আগামীকাল বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বিগত কয়েক বছর নিয়ে এবছর 1333 থেকে আমরা পুজো শুরু করেছি। এবছরও আড়ং কিয়ারানা তেওয়ারী মোড় লক্ষ্মীনারায়ণ পুজো কমিটি আগামীকাল লক্ষ্মীনারায়ণ পূজার শুভ উদ্বোধন শুরু হচ্ছে। সকাল 7টায় আমাদের রয়েছে প্রভাত ফেরি সহকারে ঘটোত্তোলনের কাজ এবং প্রভাত ফেরিতে সাধারণ মানুষ, পুজো কমিটির সকল সদস্য সদস্যা এবং সকল শুভানুধ্যায়ী ব্যক্তিগণকে জানাই আমরা পুজো কমিটির তরফ থেকে আমন্ত্রণ। এছাড়া এই প্রভাত ফেরি শেষে যারা প্রভাত ফেরিতে অংশগ্রহণ সবার জন্য একটি অন্নপ্রসাদের ব্যবস্থা রেখেছেন। আর এই অন্নপ্রসাদ দাতা হলেন বাপি তিওয়ারি। এরপর আমাদের দুপুরে পূজার্চনা চলবে। এই পূজার্চনায় আমাদের মা, আমাদের ঠাকুর খুব জাগ্রত, লক্ষ্মী ঠাকুর খুব জাগ্রত। ঠাকুরের কাছে অনেকে মানত করেন, যেনারা ঠাকুর কাছে মানত করেছেন তিনাদের কাছে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আপনারা সকাল সকাল এসে বাতাসা কিংবা অন্যান্য যে সকল সরঞ্জাম ঠাকুর কাছে মানত করেছেন, আপনারা সকালের মধ্যে ঠাকুর কাছে দিয়ে যাবেন, কমিটির কাছে দিয়ে যাবেন। এছাড়া আগামীকাল সন্ধ্যে 7টায়, আগামীকাল 12ই মে সন্ধ্যে 7টায় সোমবার থাকছে দিদি নম্বর 1, মেচেদা থেকে আগত এলইডি স্ক্রিনের মাধ্যমে মহিলা সঞ্চালক দ্বারা পরিবেশিত, প্রতি গ্রুপে দুজন মেয়ে দ্বারা অনুষ্ঠিত হবে দিদি নম্বর 1। গ্রুপে অংশগ্রহণের আগে অবশ্যই কমিটির সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ একটা ন্যূনতম প্রশ্নের মাধ্যমে মঞ্চে আমরা তো সবাইকে স্থান দিতে পারবো না, কয়েকটি 30টি বা 25টি গ্রুপকে আমরা নেব। তাই সবাইকে টুকিটাকি প্রশ্ন করে আমরা মঞ্চে উপস্থাপন করতে চাই। এবং আগামী মঙ্গলবার 13ই মে, আগামী মঙ্গলবার সকালে থাকছে পূজার্চনা এবং সন্ধ্যায় থাকছে আমাদের আনন্দ অনুষ্ঠান। আগামী বুধবার 14ই মে, আগামী বুধবার 14 মে দুপুরে থাকছে পসরা গান, তৎসহ অন্নপ্রসাদ। অন্নপ্রসাদের দাতা হলেন আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন মাননীয় এই এলাকার বিশিষ্ট সমাজসেবী বাকচা গ্রাম পঞ্চায়েতের শিল্প বোর্ডের সঞ্চালক নন্দন বাড়াই মহাশয় অন্নপ্রসাদ দাতা। এছাড়া ওই দিন দুপুরে পসরা গান থাকছে। আবার রিপিট করছি, বুধবার আমাদের অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে দুপুরে। অন্নপ্রসাদ দাতা হলেন নন্দন বাড়াই। এছাড়া পসরা গান রয়েছে, পসরা গানের দাতা হলেন পসরা গানের দাতা হলেন ভাগবত মহিলা গোষ্ঠী। এছাড়া ওই বুধবার সন্ধ্যায় থাকছে দেবাঞ্জলি অপেরা। আপনারা জানেন 22 সালে পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা পুরস্কৃত সেই সবার প্রিয় পিয়ালি বসু দ্বারা অভিনীত দেবাঞ্জলি অপেরা কর্তৃক পরিবেশিত অশ্রু সজল সামাজিক যাত্রাপালা আমি ইস্কাপনের বিবি। এছাড়া বৃহস্পতিবার থাকছে সকাল 8টায় পূজার্চনা এবং এছাড়া বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান থাকছে, ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, ছদ্মবেশ প্রতিযোগিতা রয়েছে এবং সন্ধ্যায় থাকছে বাঁকুড়া, বেশ পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া তথা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা যাত্রা প্রেমিকের কাছে মন কেড়ে নেওয়া এমন একজন যাত্রা শিল্পী প্রদীপ কুমার বাবু অভিনীত শ্রেষ্ঠ সামাজিক যাত্রাপালা আমি ছদ্মবেশী নায়ক। আবার বলছি, বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে আমি ছদ্মবেশী নায়ক। পরিবেশন করতে আসছে সেই প্রদীপ কুমার, যাত্রার সবার প্রিয় নায়ক, যার কণ্ঠ সবার হৃদয় মন কেড়ে নিয়েছে। এবং শুক্রবার সন্ধ্যায় আপনাদের আবার বলছি, শুক্রবার সন্ধ্যায় এলাকার সকল গুণীজন, তাতে থাকছেন বিশিষ্ট সমাজসেবী নন্দন বাড়াই, বাকচা গ্রাম পঞ্চায়েত প্রধান, এছাড়া এলাকার সমাজসেবী চন্দন মণ্ডল মহাশয়, এছাড়া আরও আমরা অনেক সমাজসেবীকে ডেকেছি। দেখা যাক মঞ্চে কে এসে অলঙ্কৃত করেন। আমরা সবার জন্য দ্বার খোলা রয়েছে আমাদের পুজো কমিটিতে। আসুন সবাই মঞ্চ অলঙ্কৃত করুন, আপনাদের সুচিন্তিত মতামত দান করুন। আর ওই পুরস্কার বিতরণী সভার পর রাত্রি 8টায় থাকছে কলকাতা থেকে আগত এক বিখ্যাত ড্যান্স ট্রুপ, আমরা ওটা পরে জানিয়ে দিচ্ছি, একটা ভালো ড্যান্স ট্রুপ থাকছে। এইটা আপাতত আমাদের শুক্রবার অবধি সোম থেকে শুক্র পরিকল্পনা। আপনারা সবাই আসবেন, বিশেষ করে বুধবার দিন অন্নপ্রসাদে আসবেন। অন্নপ্রসাদ আপনার অন্য যুগে খাওয়া দাওয়া করেছেন, সে তুলনায় এখানে অন্নপ্রসাদে অত্যন্ত একটা আকর্ষণীয় আইটেম থাকছে, এইটুকু আপনাদের বলতে পারি। এই অন্নপ্রসাদ দাতা হলেন নন্দন বাড়াই এবং এই অন্নপ্রসাদের পসরা গানের দাতা হলেন ভাগবত মহিলা গোষ্ঠী। আমার নাম মদন মণ্ডল, আমি পুজো কমিটির একজন সদস্য।